আজকে স্বৈরাচারী শাসক কিভাবে আমার মুসলমান যুবক ভাইদের, ছাত্র ভাইদেরকে হত্যা করবে কেউ যেন জানতে না পারে। ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, সোশ্যাল মিডিয়া অফ করে দেওয়া হয়েছে। হে মুসলমান, যতই বন্ধ করেন না কেন, যতই আপনি চুপ থাকেন না কেন, সত্য কখনো লুকায় থাকে না। কারণ আল্লাহ বলেন, কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক যখন আসবে, সত্য যখন আজ বাতিল না দুর্বৃত হয়ে যাবে। সত্য কখনো চাপা থাকে না। 10 বছরের আগের খুন করেছে, আজকে ধরা পড়ে। হ্যাঁ মুসলমান, ইন্টারনেট বন্ধ করে আপনি কি বুঝাইতে চান? স্বৈরাচারী শাসক হিসাবে আপনি কি বুঝাইতে চান? আপনাকে জাতি আর মানতে চায় না, আপনাকে জাতি আর গ্রহণ করবে না। আপনি মৃত্যুবরণ করে দেখেন, কারণ আগে ফেরেশতারা বসে আছে কচু কাটা করার জন্য। হ্যাঁ মুসলমান, পুরুষের জন্য 3টা কাপড়, মহিলাদের জন্য 5 কাপড়। এত শাসন কেন? এত অত্যাচারী কেন? আপনাদের বাপ দাদা যারা ছিল, নমরুদ ছিল, ফেরাউন ছিল, তারাও টিকতে পারে নাই। মুসলমান হকের আওয়াজ দিয়েছে, বেঈমান তাগুদের গোষ্ঠীর পতন হয়েছে। শাহজালাল মুজাররদ ইয়ামিনী আওয়াজ দিয়েছে, গৌর গোবিন্দর বিল্ডিং তছনছে, পালাতে বাধ্য হয়েছে। আমরা হলাম তাদের সন্তান। সত্যের কথা বলবো, ইসলামের কথা বলবো, হকের কথাগুলো বলবো, কাউকে তুয়াক্কা করব না। কারণ আমার দেহের ভিতরে আমার মুসলমান ভাইয়ের রক্ত বিরাজমান।